এইদিকে আন।
তাহলে ভাইজান টোটাল কয়টা কিনলেন?
এই আঙ্কেল,
আচ্ছা ভাইয়া কয়টা কিনলেন টোটাল?
টোটাল সাতটা কি
ষাটটা। আসছিলেন কোথা থেকে যেন?
আমি ঢাকার থেকে আসছি
ঢাকা থেকে। আচ্ছা, এগুলো সব কি পোষার জন্য নাকি খামারের জন্য?
খামারের জন্য।
খামারের জন্য। আচ্ছা, কেমন মনে হলো আজকের বাজারটা?
আছে মোটামুটি তো ভালোই
ভালোই আছে। আচ্ছা, যে টার্গেট করে আসছিলেন টার্গেট ফিল আপ হয়েছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের ভাই তো ছিল শুরু থেকে সাথে। আচ্ছা, তো রেটগুলো জানা যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
রেটগুলো আমার যে
আমার জানা আছে।
আপনার জানা আছে। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা প্রথমে পঁচাশি হাজার এটা হয়েছে।
এটা হয়েছে পঁচাশি হাজার। এটা হয়েছে পঁচাশি হাজার। এটা পঁচাশি,
হ্যাঁ, এটা পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, আর এটা এটা
এই দুইটা জোড়া কিনা এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়ষট্টি জোড়া।
এইটা এইটা এটা
এটা আর এটা এক লাখ পঁয়ষট্টি, আর এটা ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার এটা।
হ্যাঁ পঁয়ষট্টি। আর এটা ছিয়ানব্বই হাজার।
আর বাকিগুলা?
বাইকগুলো গাড়ি।
ও, বাকি তিনটা গাড়িতে উঠে গেছে অলরেডি। আচ্ছা, তো মোটামুটি সব মিলে সন্তুষ্ট।
হ্যাঁ মোটামুটি সন্তুষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই দুটা, এই দুটা কোথায় যাবে? এই দুটা,
এই দুটো আরেক ভাইয়ের, একটা হলে এক লাখ পাঁচ, এটা হলে এক লাখ দশ।
এটা এক লাখ পাঁচ, আর এটা এক লাখ,
হ্যাঁ, এক লাখ পাঁচ আর এক লাখ পঁচানব্বই, ওইটা এক লাখ পাঁচ।
ও এটা পঁচানব্বই, আর ওটা এক লাখ পাঁচ।
এটা আরেক ভাই।
এগুলো যাবে কোথায়?
এগুলো যাবে আপনার হলো চট্টগ্রামে,
চট্টগ্রাম। আর এগুলো যাবে ঢাকায়, গাবতলী।
এলা ঢাকা গাবতলী।
আচ্ছা, তা আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
জি ভাই জি, হ্যাঁ।
আচ্ছা, একটু আমাদের যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন চলেন তো দেখি। এটা দিয়েছিলেন নাকি?
এইটা আর ওইটা ওনার
ও, জোড়ায় দাম বলছিলেন।
জোড়া। হ্যাঁ,
জোড়ায় কত বলা হয়েছিল?
পাঁচ লাখ ভাঙ্গে।
পাঁচ লাখ ভাঙে।
হুম, শেষে পাঁচ লাখ বলা হয়েছে আর সাত লাখ চাইছে।
শেষে পাঁচ লাখ বলা হয়েছে, ওনারা সাত লাখ চাচ্ছে।
সাত লাখ চাইছে।
গোস্ত আসবে কতটুকু? পাঁচ লাখ আর সাত লাখ,
হয়েছিল দু লক্ষ ষাট হাজার,
দুই লক্ষ ষাট।
তারপর দুই লাখ বাড়ি দিছে দুই লাখ বাষট্টি।
শেষে দুই লাখ বাষট্টি। আর ওনারা চাইছে
ওনার চাইছে একশো নব্বই লাস্ট ফিনিশিং, এই দুশো নব্বই।
দুইশো নব্বই, দুইশো নব্বই আর দুই লাখ বাষট্টি। এই যে দাম বলা হয়েছে এইটার
এটা দিছি আপনার হলো যে এটা এক লাখ ষোলো।
এক লাখ ষোলো।
হুম, এই যে এটা
শেষমেশ কত চাইলো?
পঁচিশের উপর চাচ্ছে।
পঁচিশের উপরে। এক লাখ ষোলো আর পঁচিশের উপরে।
এক লাখ পঁয়তাল্লিশ।
এটা এক লাখ পঁয়তাল্লিশ। এটা কত চেয়েছে?
এটা আছে ষাটের উপর, ষাটের উপর।
ষাটের উপর। এক লাখ পঁয়তাল্লিশ দাম বলা হয়েছে, এক লাখ ষাটের উপরে দাম চাচ্ছে এইটা।
এই যে
আর কোনটা কোনটা দাম দিচ্ছিলেন?
এটা দিছিলাম এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ মুরব্বী, হ্যাঁ, সিগারেট এ বয়সে খাওয়াটা ঠিক না। এই যে এটা এটা কত বলছিলেন?
এটা পঁয়ত্রিশ বলছে,
পঁয়ত্রিশ। আর কত চাইছে শেষে?
এটা দেড়শোর উপরে চাচ্ছে।
দেড়শোর উপরে, দেড়শোর উপরে আর এক লাখ পঁয়ত্রিশ। দেড়শো ভাঙ্গা হবে না চাচা? আলোচনা নাই।
এই চাচাটা পঁয়তাল্লিশ বলছে।
আচ্ছা, আর কয়টা কিনবেন?
মনে করেন যে আর তিনটা, ওই সাতটা হয়েছে, আর তিনটা দশটা।
ষাটটা হয়েছে, আর তিনটা, দশটা।
আর ওই ভাই কিনবো কালকে, যেটা নোয়াখালীতে, যেটা আপনার হলো নোয়াখালীতে, ওইটা হলো কালকে কারোলে কিনবো, কালকে কারোলে।
ও হ্যাঁ, কালকে কাহারোল কিনবেন। আচ্ছা,
ওইখানে দুটো করে দাম দিছিলাম পুরো।
হুম, কোনটা বলছিলেন এইটা? কত বলছিলেন এইটা? কত বলছিলেন আজগার ভাই? কত বলছিলেন? পঁচাত্তর। কত চাইছে? পঁচানব্বই।
গরুলা গাড়িতে লোক হচ্ছে।
ও পাশে লোড হচ্ছে, মোটামুটি কমপ্লিট, লোড কমপ্লিট। গাড়িকে শরীফুল ভাই আপনি দিচ্ছেন?
জি ভাই, গাড়ি ভাড়া ষোলো হাজার।
কত গাড়ি ভাড়া? ষোলো হাজার।
জি ভাই, ঢাকা কেরানীগঞ্জ।
যাবে কোথায়? কেরানীগঞ্জ। গাড়ি ভাড়া কি রেটটা ঠিক আছে না বাড়ি গেছে?
একটু বাড়ছে, দুই এক হাজার টাকা বাড়ছে।
দু এক হাজার টাকা বাড়ছে।
ওই যে কাঁচামাল যাচ্ছে তো, এই জন্য।
আচ্ছা আচ্ছা, কাঁচামাল যাচ্ছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
দুইটার মাথা।